মেয়ে ডিএম হয়ে বাড়ি ফিরছিল, বৃদ্ধ বাবা রেলওয়ে স্টেশনে ভিক্ষা করতে দেখা গেল। তারপর যা হলো। বন্ধুরা, জীবন কখনো কখনো মানুষকে এমন মোড়ে নিয়ে আসে যেখানে সুখ আর কষ্ট একই মুহূর্তে মুখোমুখি এসে দাঁড়ায়। সকালের ঠান্ডা হাওয়া ট্রেনের জানালা দিয়ে ভেতরে আসছিল আর ট্রেন দ্রুত গতিতে রেললাইনের উপর দিয়ে ছুটছিল। সেই ট্রেনের জানালার ধারের একটি সিটে বসেছিল জেলা কালেক্টর আরাধ্যা সিং। চোখে ছিল আত্মবিশ্বাস, মুখে এক আলাদা উজ্জ্বলতা আর মনের ভেতরে স্মৃতির ঝড়। আজ সে অনেক বছর পর নিজের গ্রামে ফিরছিল। তার হাতে ছিল সরকারি ফাইলপত্র, কিন্তু তার মন বারবার অতীতের গলিতে হারিয়ে যাচ্ছিল। গ্রামের মেঠো পথ, মাটির সুদা গন্ধ আর সবার উপরে তার বাবুজি। সে বারবার এটাই ভাবছিল যে বাবুজি এখন না জানি কেমন আছে, এখনও কি সেই ঝুপড়িতেই থাকেন, তার শরীর কি ভালো আছে? ট্রেনের স্পিকারে হঠাৎ শব্দ ভেসে এলো, পরবর্তী স্টেশন সোনপুর। আরাধ্যার হৃৎস্পন্দন বেড়ে গেল। এটাই তার স্টেশন, এটাই তার গ্রাম। ট্রেন থামল, লোকজন নামতে শুরু করল আর আরাধ্যাও ট্রেন থেকে নিচে নেমে এলো। স্টেশনটা সেই পুরনোই ছিল, কিন্তু আজ সে নিজে বদলে গিয়েছিল। লোকজন তাকে দেখেই পথ ছেড়ে দিচ্ছিল। কেউ ফিসফিস করে বলছিল, কালেক্টর ম্যাডাম। আরাধ্যা হালকা হাসি মুখে নিয়ে এগিয়ে যেতে লাগল। তার মনে কেবল একটিই চিন্তা ছিল যে সরাসরি বাড়ি গিয়ে বাবুজিকে সারপ্রাইজ দেবে। সে যেমনই স্টেশন থেকে বেরোনোর জন্য সিঁড়ির দিকে এগোল, হঠাৎ তার নজর ডান দিকে গেল। সিঁড়ির কোণে একজন বৃদ্ধ মানুষ বসেছিল। ছেঁড়া পুরনো জামাকাপড়, উস্কোখুস্কো সাদা চুল, বেড়ে যাওয়া দাড়ি আর হাতে একটি পুরনো বাটি। সে সেই বাটিতে থাকা কয়েকটি মুদ্রা খুব মনোযোগ দিয়ে গুনছিল, যেন প্রতিটি মুদ্রাই তার জীবনের একমাত্র সম্বল। আরাধ্যা প্রথমে নজর সরিয়ে নিয়েছিল এবং মনে মনে ভেবেছিল যে প্রতিটি স্টেশনেই এমন ভিক্ষুক থাকে। কিন্তু তার পা দুটি নিজে থেকেই থেমে গেল। মন যেন জোর দিয়ে বলল, থেমে যাও। সে পেছনে ফিরল এবং পুনরায় সেই বৃদ্ধ মানুষটিকে দেখতে লাগল। লোকটির আঙুলগুলো কাঁপছিল, চোখে গভীর ক্লান্তি ছিল আর মুখে এমন কিছু ছিল যা তার খুব চেনা মনে হল। আরাধ্যার বুক ধরফর করতে লাগল। সে ধীরে ধীরে সেই বৃদ্ধির কাছে পৌঁছল এবং তার মুখ থেকে অজান্তেই বেরিয়ে এলো, বাবুজি।
বৃদ্ধ মানুষটি মাথা তুললেন এবং আরাধ্যাকে দেখা মাত্রই তার চোখ জলে ভরে গেল। হাতের বাটিটি পড়ে গেল, মুদ্রাগুলো মাটিতে ছড়িয়ে ছিটিয়ে গেল আর তার চোখ থেকে অশ্রু বইতে শুরু করল। কাঁপানো কণ্ঠে তিনি শুধু এটুকুই বললেন, আরাধ্যা। সেই মুহূর্তে আরাধ্যার পুরো পৃথিবী থমকে গেল। সে ফুপিয়ে কেঁদে উঠে বলল, বাবুজি, আপনি এখানে কিভাবে? বন্ধুরা, সেই বৃদ্ধ ভিক্ষুক আর কেউ ছিলেন না, তিনি ছিলেন আরাধ্যার পিতা শিবনাথ সিংহা। সেই বাবা যিনি নিজের মেয়েকে কালেক্টর বানানোর জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন, আজ সেই বাবাই রেলওয়ে স্টেশনে ভিক্ষা করতে বাধ্য হয়েছিলেন। স্টেশনে লোক জমে গেল, ভিড় তৈরি হল। কেউ বুঝতে পারছিল না যে একদিকে কালেক্টরের পরিচয় আর অন্যদিকে ভিক্ষুকের বাটি কিভাবে একে অপরের সাথে জুড়ে গেল।
আরাধ্যা তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল, আপনি আমাকে কেন জানালেন না? আপনার এমন অবস্থা কেন হল? শিবনাথ সিংহ কেঁদে উঠে বললেন, মা, আমি চাইনি তুই তোর স্বপ্ন থেকে বিচ্যুত হোস। বন্ধুরা, এখান থেকেই শুরু হয় ত্যাগ, কষ্ট আর মানবতার সেই আসল কাহিনী, যার স্তরগুলো এখন ধীরে ধীরে উন্মোচিত হতে চলেছে। স্টেশনের সেই সিঁড়িতে বাবা আর মেয়ে একে অপরকে জড়িয়ে ধরেছিল, যেন বছরের পর বছর বিচ্ছিন্ন থাকা কোনো সম্পর্ক আজ নিজের চোখের জলে নিজেকে খুঁজে পেয়েছে। আরাধ্যার কাঁধে কালেক্টরের দায়িত্ব ছিল, কিন্তু সেই মুহূর্তে সে ছিল শুধুই এক মেয়ে, আর শিবনাথ সিং ছিলেন শুধুই এক বাবা, যিনি নিজের মেয়েকে অফিসার হিসাবে দেখার স্বপ্নকে বাঁচিয়ে রেখেছিলেন। কিছুক্ষণ দুজনেই শুধু কাঁদতে থাকলেন। কথা যেন গলায় আটকে গিয়েছিল। আশপাশে দাঁড়িয়ে থাকা লোকজন অবাক হয়ে এই দৃশ্য দেখছিল। কেউ বুঝতে পারছিল না এটা কোনো সিনেমার দৃশ্য নাকি বাস্তবতা। আরাধ্যা ধীরে ধীরে তার বাবার মুখ নিজের দুহাতে তুলে নিল। তার বলিরেখাগুলো স্পর্শ করল, তার কাঁপতে থাকা আঙুলগুলো অনুভব করল এবং ভারী গলায় বলল, বাবুজি, আপনি বসুন, আমাকে সব কিছু জানতে হবে। শিবনাথ সিং মাটির দিকে তাকিয়ে থাকলেন, যেন চোখ তুলে তাকানোর সাহসও নেই। তারপর খুব নিচু স্বরে বললেন, মা, চল কোথাও বসি, এখানে সবার সামনে এসব কথা বলার ক্ষমতা আমার নেই। দুজনেই স্টেশনের এক কোণে থাকা একটি বেঞ্চে এসে বসলেন। সেখানে ভিড়ের আওয়াজ কিছুটা কম ছিল, কিন্তু ফেলে আসা বছরের আর্তনাদ ছিল খুব তীব্র। শিবনাথ সিং দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করলেন, যখন তুই দিল্লি চলে গেলি মা, সেই দিন থেকে আমার জীবনের প্রতিটা দিন কেবল এই প্রার্থনাই কেটেছে যে তুই যেন অফিসার হোস, তার জন্য আমাকে যাই করতে হোক না কেন। আরাধ্যা চুপচাপ শুনছিল, তার চোখের জল থামার নাম নিচ্ছিল না। বাবা বললেন, শুরুতে সব ঠিকই ছিল। আমি সেই ইটভাটায় কাজ করতাম, এদিক সেদিক মজুরি করতাম, আর তোকে সময় মতো টাকা পাঠাতাম। কিন্তু গ্রামবাসীর খোঁটা প্রতিদিন আমার কানে বিষের মতো লাগত। কেউ বলতো জোয়ান মেয়েকে শহরে পাঠিয়ে দিয়েছে, কেউ বলতো পড়াশোনার নামে বাবা পাগল হয়ে গেছে। কিন্তু আমি কারও কথা শুনিনি, কারণ আমার মেয়ের ওপর আমার ভরসা ছিল। শিবনাথ সিংয়ের গলা ধীরে ধীরে ভারী হয়ে এল। তিনি জানালেন যে আরাধ্যার পড়াশুনোর খরচের জন্য তিনি নিজের ঘর বন্ধক রেখেছিলেন। সেই ঘর যেখানে আরাধ্যা জন্মেছিল, সেই ঘর যেখানে তার মায়ের শেষ নিঃশ্বাস মিশেছিল। আরাধ্যা এটা শুনে স্তব্ধ হয়ে গেল।
সে কাঁপানো গলায় জিজ্ঞেস করল, বাবুজি, আপনি আমাকে এসব কেন বলেননি? বাবা শুধু বললেন, যদি বলে দিতাম তবে তুই হয়তো তোর স্বপ্নের সাথে আপোষ করতিস, আর আমি সেটা চাইনি।
তিনি আরও জানালেন যে ঘর বন্ধক রাখার পর তিনি সেই ঘরেই ভাড়াটে হিসেবে থাকতে শুরু করেন। দিন রাত পরিশ্রম করতেন যাতে মহাজনকে সময় মতো টাকা দিতে পারেন। কিন্তু ভাগ্যের হয়তো অন্য কিছু মঞ্জুর ছিল। একদিন ভাটায় কাজ করার সময় তার পায়ে গভীর চোট লাগল। ডাক্তার বললেন কয়েক মাস ভারী কাজ না করতে। কিন্তু অভাব কি আর অপেক্ষা করে? তিনি ব্যথা লুকিয়ে কাজ করার চেষ্টা করলেন, কিন্তু অবস্থা আরও খারাপ হয়ে গেল। কাজ চলে গেল, টাকা আসা বন্ধ হল, আর ধীরে ধীরে মহাজনের ধৈর্য শেষ হয়ে গেল। একদিন মহাজন সাফ জানিয়ে দিল যে হয় টাকা দাও, নয়তো ঘর খালি করো। শিবনাথ সিংয়ের চোখ থেকে জল ঝরতে শুরু করল। তিনি বললেন, সেদিন আমি প্রথম নিজেকে অসহায় অনুভব করলাম। না ঘর রইল, না কাজ রইল, আর না কারো কাছে সাহায্য চাওয়ার সাহস। গ্রামে যার যার দ্বারে গেলাম, সবাই মুখ ফিরিয়ে নিল। সেই সব মানুষ যারা একদিন আমার মেয়ের স্বপ্নের ঠাট্টা করেছিল, আজ তারা আমার অসহায়ত্ব দেখে হাসছিল। শেষমেশ এক রাতে আমি স্টেশনের দিকে রওনা দিলাম। ভাবলাম, যেখানে রোজ হাজার হাজার মানুষ যাতায়াত করে, সেখানে হয়তো দুমুঠো অন্ন জুটে যাবে। আরাধ্যা এসব শুনে ভেঙে পড়েছিল। সে তার বাবার হাত শক্ত করে ধরল এবং বলল, বাবুজি, আপনি একা এসব কিভাবে সহ্য করলেন? শিবনাথ সিং মৃদু হেসে বললেন, মা, যখন একজন বাবার ভরসা থাকে যে তার মেয়ে একদিন অফিসার হয়ে ফিরবে, তখন ভিক্ষার বাটিও ভারী মনে হয় না। বন্ধুরা, এটা
শুনে আরাধ্যার মন যেন ফেটে গেল। সে বুঝতে পারল যে যে চেয়ার পর্যন্ত পৌঁছনোর জন্য সে লড়াই করেছে, তার ভিত তার বাবার ত্যাগ আর চোখের জল দিয়ে তৈরি হয়েছিল। স্টেশনের সেই বেঞ্চে বসে আরাধ্যা এখন শুধু তার বাবার কথা শুনছিল না, বরং প্রতিটি শব্দের সাথে নিজের ভেতরে কিছু একটা ভেঙে যেতে অনুভব করছিল। তার বারবার এটাই মনে হচ্ছিল যে যে সাফল্যকে সে আজ নিজের জয় ভাবছে, তার পেছনে কেউ নিজের পুরো জীবনটা হেরে গিয়েছে। সে নিজের চোখের জল মুছল, তার বাবার হাত ধরল এবং দৃঢ় গলায় বলল, বাবুজি, এখন আপনি এখানে এক মুহূর্ত থাকবেন না, অনেক হয়েছে। শিবনাথ সিং ঘাবড়ে গিয়ে এদিক ওদিক তাকালেন, যেন ভয় পাচ্ছেন পাছে তার মেয়ের সম্মানে কোনো আঁচ লাগে। তিনি বললেন, না মা, লোকে কি বলবে? তুই কালেক্টর আর তোর বাবা স্টেশনে ভিক্ষা করত, এই কথা জানাজানি হলে। আরাধ্যা মাঝপথেই তার কথা থামিয়ে দিয়ে বলল, বাবুজি, লোকে যদি এটা বুঝতে না পারে যে একজন বাবা তার মেয়ের জন্য কি কি সহ্য করেছে, তবে সেই সব লোকের পরোয়া আমি করি না। সে তার বাবার হাত থেকে সেই বাটিটি তুলে একপাশে সরিয়ে রাখল এবং খুব আদরের সাথে বলল, এটা আর কখনো আপনার হাতে আসবে না।
শিবনাথ সিংয়ের চোখে ভয়, লজ্জা আর স্বস্তি তিনটেই একসাথে ছিল। তিনি নিচু স্বরে বললেন, মা, আমি বোঝা হতে চাই না। আরাধ্যা ভারী মনে জবাব দিল, বাবুজি, আপনি যদি বোঝা হন তবে আমার এই পুরো জীবনটাই বা কী কাজে আসবে? এই বলে সে তার স্টাফদের ফোন করল। গাড়ি স্টেশনের বাইরে দাঁড়িয়েছিল এবং কিছুক্ষণের মধ্যেই একটি সরকারি বাহন সেখানে চলে এলো। স্টেশনে থাকা লোকজন এসব দেখছিল। কেউ অবাক, কেউ লজ্জিত আর কেউ চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আরাধ্যা তার বাবাকে সাহায্য করে গাড়িতে বসাল, নিজে তার পাশে বসল আর গাড়ি চলতে শুরু করতেই শিবনাথ সিনহার চোখ থেকে আবার জল ঝরতে শুরু করল। তিনি জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিলেন। সেই স্টেশন যেখানে তিনি না জানি কত রাত অভুক্ত কাটিয়েছেন, আজ তা পেছনে ফেলে চলে যাচ্ছিলেন।
সারা পথ আরাধ্যা তার বাবার হাত ধরে থাকল, যেন ভয় পাচ্ছিল পাছে তিনি আবার হারিয়ে না যান। কিছুক্ষণ পর সে নিচু স্বরে বলল, বাবুজি, সবার আগে আমরা গ্রামে যাব। বাবা অবাক হয়ে তার দিকে তাকালেন এবং বললেন, গ্রামে কেন যাব মা? সেখানে তো সেই লোকেরাই আছে যারা আমাদের অপমান করেছিল। আরাধ্যা দীর্ঘশ্বাস ফেলে বলল, বাবুজি, আমি সেই গলিগুলোতে ফিরে যেতে চাই যেখান থেকে আমার সংগ্রাম শুরু হয়েছিল। আর আমি চাই আপনি আমার সাথে থাকুন, যাতে লোকে দেখতে পায় যে একজন কালেক্টরের চেয়ারের পেছনে কোন বাবার ঘাম আর কোন বাবার চোখের জল আছে। গাড়ি গ্রামের দিকে চলতে লাগল। পথে ক্ষেত, গাছপালা আর মেঠো রাস্তা দেখা যেতে লাগল, আর প্রতিটি মোড়ে শিবনাথ সিনহার ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়তে থাকল। গাড়ি যেমনই গ্রামের বাইরে পৌঁছাল, কিছু মানুষ চিনে ফেলল যে সরকারি গাড়ি এসেছে। ধীরে ধীরে ভিড় জমতে শুরু করল। কেউ ফিসফিস করছিল যে হয়তো কোনো বড় অফিসার এসেছেন। কারও বিন্দুমাত্র ধারণা ছিল না যে সেই গাড়িতে বসে থাকা সেই বৃদ্ধ মানুষটি সেই শিবনাথ সিং, যাকে একদিন সবাই অকেজো আর পাগল বলেছিল। গাড়ি তাদের পুরনো ঘরের সামনে থামল, সেই ঘর যা এখন অন্য কারোর ছিল। শিবনাথ সিংয়ের চোখ সেই দরজায় আটকে গেল যেখানে একদিন তিনি নিজের মেয়েকে কোলে তুলেছিলেন। আরাধ্যা তার কাঁধে হাত রেখে বলল, বাবুজি, এই ঘর হয়তো আমাদের নেই, কিন্তু আপনার সম্মান আজ এই মাটিতে মিশে নেই। তখনই গ্রামের কিছু মানুষ এগিয়ে এলো। কেউ সাহস করে জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি কে? আরাধ্যা শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, আমি এই গ্রামেরই মেয়ে, আর ইনি আমার বাবা। এটা শোনা মাত্রই লোকজন স্তব্ধ হয়ে গেল। কারো মাথা নিচু হয়ে গেল, কারো মুখে অনুশোচনা স্পষ্ট দেখা গেল। বন্ধুরা, সেই মুহূর্তে গ্রামের বাতাসে কিছু একটা বদলে গিয়েছিল, কারণ যে বাবাকে একদিন সবাই তুচ্ছতাচ্ছিল্যের সাথে দেখেছিল, আজ সেই বাবাই একজন কালেক্টরের পরিচয় হয়ে উঠেছিলেন। গ্রামের সেই পুরনো আঙিনায় আজ এক অদ্ভুত নীরবতা ছিল। সেই আঙিনা যেখানে একদিন অপমানের শব্দগুলো প্রতিধ্বনিত হতো, আজ সেখানে মাথা নিচু করা মানুষের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। সরকারি গাড়ির সামনে দাঁড়িয়ে শিবনাথ সিং নিজের গ্রামকে দেখছিলেন, কিন্তু আজ সেই দৃষ্টি ছিল না যা একদিন ভয়ে নিচু হয়ে থাকত।
আজ সেখানে ক্লান্তি ছিল, কিন্তু তার সাথে একটি স্বস্তিও ছিল। আরাধ্যা তার বাবার পাশে দাঁড়িয়েছিল, তার হাত শক্ত করে ধরেছিল, যেন বোঝাতে চাইছিল যে এই হাত আর কখনো ছাড়বে না। গ্রামের কয়েকজন প্রবীণ এগিয়ে এলেন। তাদের চোখে দ্বিধা ছিল, কারো চোখে লজ্জা তো কারো চোখে অনুশোচনা। এক প্রবীণ সাহস করে বললেন, মা, আমাদের ক্ষমা করে দিস, আমরা আমাদের বাবার মূল্য বুঝতে পারিনি।
এটা শোনা মাত্রই শিবনাথ সিনহার চোখ ভিজে গেল। তিনি ধীরে ধীরে মাথা নিচু করলেন, যেন বছরের পর বছর বয়ে বেড়ানো বোঝাটা হঠাৎ হালকা হয়ে গেল। আরাধ্যা গ্রামবাসীর দিকে তাকাল এবং খুব শান্ত কিন্তু গভীর স্বরে বলল, ক্ষমা তখনই পূর্ণ হয় যখন মানুষ নিজের চিন্তা বদলায়, কারণ বাবুজি কখনো কারো কাছে কিছু চাননি, তিনি শুধু নিজের মেয়ের স্বপ্নের ওপর ভরসা করেছিলেন। এই কথা শুনে গ্রামের অনেকের চোখে জল এলো। তখনই কেউ একজন বলল, আমরা ভেবেছিলাম এই লোকটি পাগল, নিজের মেয়েকে অফিসার বানানোর স্বপ্ন দেখছে, কিন্তু আজ বুঝতে পারছি যে আসল পাগলামি তো আমাদের চিন্তায় ছিল। আরাধ্যা তার বাবাকে এগিয়ে যাওয়ার জন্য বলল এবং দুজনে ধীরে ধীরে সেই পথে হাঁটলেন যেখানে একসময় শিবনাথ সিনহা মজুরি করতে যেতেন। প্রতিটি পদক্ষেপে কোনো না কোনো পুরনো স্মৃতি দাঁড়িয়েছিল। কোনো জায়গায় তিনি অপমান সহ্য করেছিলেন, কোনো মোড়ে লোকেরা হেসে বলেছিল যে মেয়েকে পড়িয়ে কি হবে। শিবনাথ সিংয়ের চোখের সামনে সব ভেসে উঠছিল, কিন্তু আজ সেই কষ্ট ছিল না। আজ একটি অদ্ভুত তৃপ্তি ছিল যে তার মেয়ে সবাইকে জবাব দিয়ে দিয়েছে। গ্রামের কিছু লোক পেছন পেছন হাঁটতে লাগল। কেউ কিছু বলছিল না, কিন্তু প্রত্যেকে নিজের মনের ভেতরে উত্তর খুঁজছিল। কিছুক্ষণ গিয়ে আরাধ্যা থামল এবং গ্রামের মাঝখানে থাকা একটি ছোট চাতালে গিয়ে দাঁড়াল। সেই চাতাল যেখানে একদিন পঞ্চায়েত বসত আর যেখানে বসে লোকেরা শিবনাথ সিংয়ের ঠাট্টা করত। আরাধ্যা সেখানে দাঁড়িয়ে সবার দিকে তাকাল এবং বলল, আমি আজ এখানে কোনো পদমর্যাদা নিয়ে আসিনি। আমি শুধু একজন মেয়ে হয়ে এসেছি যে তার বাবার সম্মান ফিরিয়ে দিতে এসেছে। সে বলল কিভাবে তার বাবা মায়ের মৃত্যুর পর একাই সবকিছু সামলেছেন, কিভাবে ঘর বিক্রি করে দিলেন, কিভাবে নিজে না খেয়ে মেয়েকে টাকা পাঠাতেন, আর কিভাবে সবশেষে বাধ্য হয়ে তাকে স্টেশনের সিঁড়িতে বসতে হয়েছিল। প্রতিটি শব্দের সাথে গ্রামবাসীর মাথা আরও নিচু হয়ে যাচ্ছিল। কারো চোখ দিয়ে জল পড়ছিল তো কেউ নিজের পাপের কথা ভেবে কাঁপছিল। আরাধ্যা আরও বলল, যদি আজ আমি কালেক্টর হই, তবে এটা আমার পরিশ্রমের চেয়ে আমার বাবার ত্যাগের ফল। আর যদি কেউ আজও ভাবে যে গরিবের সন্তান অফিসার হতে পারে না, তবে সে যেন আমার বাবার কাহিনী শোনে। শিবনাথ সিং এবার আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি ভারী গলায় বললেন, আমি কখনো কারো কাছে প্রতিশোধ চাইনি। আমি শুধু আমার মেয়ের ওপর ভরসা করেছি, আর আজ সেই ভরসাই আমার সবচেয়ে বড় সম্পদ।
এটা শোনা মাত্রই গ্রামের অনেক লোক তার পায়ে লুটোপুটি খেতে লাগল। কেউ কাঁদতে কাঁদতে ক্ষমা চাইছিল, কেউ বলছিল, আমরা অনেক বড় পাপ করেছি। আরাধ্যা সবাইকে তুলল এবং বলল, আমার বাবুজির আপনাদের পায়ে পড়ার দরকার নেই। যদি সত্যি ক্ষমা চান, তবে আপনাদের সন্তানদের স্বপ্ন দেখতে বাধা দেবেন না। বন্ধুরা, সেদিন গ্রাম শুধু একজন কালেক্টরকে দেখেনি, সেদিন গ্রাম একজন বাবার ত্যাগের ক্ষমতা দেখেছিল। আর সেই মাটিতে প্রথমবার এই বোধ জন্মাল যে দারিদ্র্য অভিশাপ নয়, বরং চিন্তার দারিদ্র্যই সবচেয়ে বড় অভিশাপ।
গ্রামের সেই চাতাল থেকে ফেরার সময় আরাধ্যা আর শিবনাথ সিং দুজনেই চুপ ছিলেন, কিন্তু সেই নীরবতায় এখন কষ্ট কম আর স্বস্তি বেশি ছিল। গ্রামের গলিগুলো একই ছিল, মাটিও এক ছিল, কিন্তু আজ সেই গলিগুলোতে অপমানের বদলে সম্মানের স্তব্ধতা বিরাজ করছিল। আরাধ্যা তার বাবার হাত ধরে ধীরে ধীরে হাঁটছিল, যেন প্রতিটি কদমে সেই বিশ্বাস দিচ্ছিল যে এখন আর এই হাত একা হবে না। শিবনাথ সিং বারবার এদিক ওদিক দেখছিলেন, সেই সব জায়গা যেখানে একসময় তিনি অপমান সহ্য করেছিলেন, আজ তাকে দেখে মানুষ মাথা নত করছিল। গ্রামের বাইরে দাঁড়িয়ে থাকা সরকারি গাড়ির কাছে পৌঁছে আরাধ্যা থামল। সে দীর্ঘশ্বাস ফেলল এবং তার বাবাকে বলল, বাবুজি, এখন আমি আপনাকে আর কখনো একা ছাড়ব না। এখন আপনি আমার সাথেই থাকবেন। শিবনাথ সিং অবাক হয়ে তার দিকে তাকালেন। তার চোখে ভয় আর দ্বিধা ছিল স্পষ্ট। বললেন, মা, তুই কালেক্টর, তোর নিজের জগৎ আছে, আমি সেখানে কিভাবে খাপ খাওয়াব? আরাধ্যা হেসে বলল, বাবুজি, যদি আপনার জায়গা আমার জীবনে না থাকে, তবে আমার এই চেয়ারও কোনো কাজের নয়। এটা শোনা মাত্রই শিবনাথ সিনহার চোখ থেকে জল উপচে পড়ল। তিনি কাঁপানো হাত মেয়ের মাথায় রেখে বললেন, আমি তোকে অফিসার হওয়ার স্বপ্ন দেখেছিলাম, কিন্তু ভাবিনি যে তুই আমাকে এত বড় সম্মান দিবি। গাড়ি চলতে শুরু করল এবং গ্রাম পেছনে পড়ে রইল। কিন্তু এবার শিবনাথ সিংয়ের মনে কোনো যন্ত্রণা ছিল না, বরং এক অদ্ভুত স্বস্তি ছিল যে এখন আর যাযাবরের মতো দিন কাটানোর পালা শেষ হয়েছে। শহরে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা নেমে এসেছিল। রাস্তার দুপাশে জ্বলে থাকা আলোগুলো শিবনাথ সিনহাকে কোনো অন্য জগতের অনুভূতি দিচ্ছিল। আরাধ্যা তাকে সরাসরি নিজের সরকারি বাসভবনে নিয়ে এলো, যেখানে শিবনাথ সিং প্রথমবার পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, বিছানা আর শান্তির ছাদ দেখলেন। তিনি দ্বিধায় জিজ্ঞেস করলেন, মা, আমি কি এখানে থাকতে পারি? আরাধ্যা মজা করে বলল, বাবুজি, এই ঘরটা আমার নয়, এটা সরকারের। আর সরকার আমাকে এই ঘরটা দিয়েছে যাতে আমি আমার প্রিয়জনদের খেয়াল রাখতে পারি। আর আপনি তো আমার সবচেয়ে কাছের মানুষ। পরের কয়েকটা দিন শিবনাথ সিংয়ের জন্য একেবারে নতুন ছিল। সকালে চা পাওয়া যেত, সময় খাবার পাওয়া যেত, আর সবচেয়ে বড় কথা, তাকে কারও কাছে হাত পাততে হতো না। আরাধ্যার রোজ অফিসে যাওয়ার আগে তার পা ছুঁয়ে প্রণাম করত, তার আশীর্বাদ নিত, আর যাওয়ার সময় বলতো, বাবুজি, এখন আপনার মেয়ে শুধু অফিসার নয়, আপনার দায়িত্বও বটে। শিবনাথ সিং এসব দেখে অনেকবার চুপচাপ কেঁদে ফেলতেন। তার মনে হতো যে স্বপ্ন তিনি তার ঝুপড়িতে বসে দেখেছিলেন, আজ তা সত্যি হয়ে তার সামনে দাঁড়িয়ে আছে।
কয়েক মাসেই আরাধ্যা তার কাজে সারা জেলায় সুনাম অর্জন করল। লোকজন বলতো যে এই কালেক্টর কঠোর ঠিকই, কিন্তু মনের দিক থেকে খুব পরিষ্কার। শিবনাথ সিং যখন এসব কথা শুনতে পেতেন, তার
বুক গর্বে ভরে উঠত। একদিন আরাধ্যা অনেক রাতে অফিস থেকে ফিরল। খুব ক্লান্ত ছিল, কিন্তু বাবাকে ঘুমোতে দেখে তার মুখে প্রশান্তি এলো। সে ধীরে ধীরে বাবার কপালে হাত রাখল এবং মনে মনে বলল যে, বাবুজি, এবার আপনার পালা, এখন আপনি বিশ্রাম নিন। বন্ধুরা, এটি সেই শিবনাথ সিং ছিলেন যিনি একসময় স্টেশনের সিঁড়িতে মুদ্রা গুনতেন, আর আজ সেই লোকটির মেয়ে সারা জেলার সিদ্ধান্ত নিচ্ছে। জীবন যেন একটি বৃত্ত সম্পন্ন করল, কিন্তু কাহিনী এখনও শেষ হয়নি, কারণ সামনে আরাধ্যার জীবনে আরও একটি সিদ্ধান্ত আসতে চলেছিল, যা তার ব্যক্তিগত জীবন এবং তার বাবার জগৎ উভয়কেই বদলে দেওয়ার ছিল। সময় তার নিজের গতিতে এগোচ্ছিল, আর আরাধ্যা এখন শুধু একজন কালেক্টর ছিল না, সে পুরো জেলার কাছে একটি আস্থার নাম হয়ে উঠেছিল। তার সিদ্ধান্তে কঠোরতা ছিল, কিন্তু প্রতিটি সিদ্ধান্তের পেছনে মানবিকতা থাকত। অফিসের করিডোরে মানুষজন বলত যে এটি সেই কালেক্টর যিনি নিজের বাবাকে স্টেশনের সিঁড়ি থেকে তুলে সম্মানের আসনে বসিয়েছেন। শিবনাথ সিং এখন সরকারি বাসভবনে থাকতেন। সকালের রোদে বসে খবরের কাগজ পড়তেন, কখনো কখনো চুপচাপ চোখ বন্ধ করে সেই দিনগুলোকে মনে করতেন যখন তিনি এই রোদটাই স্টেশনের মেঝেতে বসে দেখেছিলেন। তফাৎ শুধু এটাই যে তখন রোদ গায়ে বিঁধত আর এখন শান্তি দেয়। আরাধ্যা রোজ কাজ থেকে ফিরে বাবার কাছে বসত, তার সাথে সারা দিনের গল্প করত। আর শিবনাথ সিং প্রতিবার এটাই বলতেন, মা, আমার তোর কাছ থেকে কিচ্ছু চাই না, শুধু এটুকু বিশ্বাস চাই যে তুই যেন মানুষ হয়ে থাকিস। আরাধ্যা হাসত আর বলতো, বাবুজি, যদি আপনার ত্যাগের কারণে আমি এই চেয়ার পাই, তবে আপনার শিক্ষাই আমাকে মানুষ করে রাখবে। এরই মধ্যে জীবন আরাধ্যার সামনে আরও একটি মোড় আনল। পরিবার এবং কর্মকর্তাদের পক্ষ থেকে তার বিয়ের কথাবার্তা শুরু হল। আরাধ্যা সাফ জানিয়ে দিল যে বিয়ে তখনই হবে যখন অন্য পাশের মানুষটি আমার বাবুজিকেও সেই একইভাবে সম্মানের সাথে গ্রহণ করবে যেভাবে আমাকে গ্রহণ করবে। অনেক সম্বন্ধ এলো, অনেক চলে গেল, কিন্তু একদিন একজন জ্যেষ্ঠ কর্মকর্তার সম্বন্ধ এলো, যিনি আরাধ্যার পুরো কাহিনী শুনলেন এবং এক মুহূর্ত না ভেবেই বললেন যে যদি আপনার বাবা আমাদের সাথে না থাকেন, তবে এই সম্পর্কও অসম্পূর্ণ থাকবে। এটা শুনে আরাধ্যার চোখে জল এসে গেল। তার মনে হল জীবন যেন তার বাবার ত্যাগের আরও একটি প্রতিদান দিল। বিয়ে হল অনাড়ম্বরভাবে, কিন্তু সেদিন শিবনাথ সিংয়ের চোখে যে উজ্জ্বলতা ছিল তা কোনো রাজার চেয়ে কম ছিল না। তিনি কাঁপানো হাতে মেয়েকে বিদায় দিলেন এবং বললেন, আমি তোকে অফিসার হতে দেখেছি, আজ তোকে সুখী হতে দেখছি। এখন আমার জীবন ধন্য। বিয়ের পরেও শিবনাথ সিং তার মেয়ে এবং জামাইয়ের সাথেই থাকলেন। বাড়িতে তার কথা শোনা হতো, তার মতামত নেওয়া হতো এবং তাকে কখনো এটা বুঝতে দেওয়া হতো না যে তিনি কারোর ওপর বোঝা।
একদিন জেলায় একটি বড় সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হল, যেখানে আরাধ্যাকে তার জীবন সংগ্রামের ওপর কথা বলার জন্য ডাকা হল। মঞ্চে দাঁড়িয়ে সে ভিড়ের দিকে তাকাল এবং তারপর তার বাবার দিকে তাকাল, যিনি প্রথম সারিতে বসেছিলেন। তার গলা কিছুটা ভারী হয়ে এলো, কিন্তু সে নিজেকে সামলে নিয়ে বলল যে যদি আজ আপনারা আমার পদের সম্মান করেন, তবে সেই মানুষটিরও সম্মান করুন যিনি আমাকে এখানে পৌঁছে দেওয়ার জন্য নিজের সব কিছু হারিয়েছেন। সে লোকজনকে জানাল যে দারিদ্র্য সবচেয়ে বড় সমস্যা নয়, সমস্যা হল স্বপ্নকে পিষে দেওয়া চিন্তাধারা। শিবনাথ সিনহার চোখ দিয়ে জল ঝরতে শুরু করল, কিন্তু আজ সেই জল কষ্টের নয়, গর্বের ছিল। অনুষ্ঠানের পর অনেক মানুষ তার কাছে এলো। কেউ পাছ হল, কেউ ক্ষমা চাইল, আর কেউ বলল যে আজ থেকে আমরা আমাদের সন্তানদের স্বপ্নকে আর বাধা দেব না। বন্ধুরা, সেদিন শিবনাথ সিং মনে করলেন আর হেসে বললেন যে হয়তো সেখানে বসে ভিক্ষা করা বৃথা যায়নি, যদি সেই কষ্ট থেকে আমার মেয়ে আর এতগুলো শিশুর ভবিষ্যৎ গড়ে ওঠে। কাহিনী এখানেই শেষ হয় না, কারণ এমন কাহিনী কখনো শেষ হয় না। এটি সেই প্রতিটি বাবার মধ্যে বেঁচে থাকে যিনি নিজের সন্তানের জন্য নিজেকে শেষ করে দেন, এবং সেই প্রতিটি মেয়ের মধ্যে বেঁচে থাকে যারা নিজের বাবার ত্যাগকে কখনো ভুলে যায় না। বন্ধুরা, এই কাহিনী আমাদের শুধু এটুকুই শেখায় যে মানুষের সবচেয়ে বড় পরিচয় তার পদ নয়, তার মন হয়। আর যখন একজন বাবা নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে মেয়ের স্বপ্নকে বাঁচিয়ে রাখেন, তখন একদিন সেই স্বপ্নই পুরো সমাজের জন্য আলো হয়ে দাঁড়ায়। যদি এই কাহিনী আপনার হৃদয়কে ছুঁয়ে থাকে, তবে মনে রাখবেন, কোনো শিবনাথ সিংকে দেখে নজর ফিরিয়ে নেবেন না। হতে পারে তার ত্যাগের কাহিনী এখনও কোনো আরাধ্যার রূপে লেখা বাকি আছে। বন্ধুরা, এই কাহিনী এখানেই শেষ হয় না, কারণ এমন কাহিনী কখনও কোনো বইয়ের শেষ পাতায় বন্ধ হয় না। এই কাহিনী সেই প্রতিটি স্টেশনের সিঁড়িতে বেঁচে আছে যেখানে কোনো অসহায় মানুষ নিজের ভাগ্য গোনে। এই কাহিনী সেই প্রতিটি বাবার চোখে বেঁচে আছে যিনি নিজে অভুক্ত থেকেও নিজের মেয়ে বা ছেলের স্বপ্নকে লালন করেন। আর এই কাহিনী সেই প্রতিটি মেয়ের হৃদয়ে বেঁচে আছে যারা উঁচু পদে পৌঁছেও এটা ভুলে যায় না যে তার উড্ডয়নের প্রথম সিঁড়ি ছিল তার বাবার কাঁধ। আরাধ্যার কাহিনী শুধু একজন কালেক্টর হওয়ার কাহিনী নয়, এটি সেই ত্যাগের কাহিনী যা সমাজ প্রায়ই দেখতে চায় না। এটি সেই বাবার কাহিনী যিনি নিজের সম্মান, নিজের ঘর, নিজের শরীর এবং সবশেষে নিজের স্বাভিমান পর্যন্ত বাজি রেখেছিলেন, শুধু এই জন্য যে তার মেয়েকে যেন কখনো কারো সামনে মাথা নত করতে না হয়। শিবনাথ সিংয়ের মতো মানুষরা সংবাদপত্রের শিরোনাম হন না, কিন্তু তাদের ঘামেই সমাজের ভিত মজবুত হয়। আমরা প্রায়ই সাফল্যকে তালি দিয়ে মাপি, চেয়ার দিয়ে ওজন করি, কিন্তু এটা ভুলে যাই যে সেই চেয়ার পর্যন্ত পৌঁছনোর রাস্তায় কতজন খালি পায়ে হাঁটেন। আরাধ্যা যদি আজ কালেক্টর হয়, তবে এটি তার পরিশ্রমের ফল, কিন্তু তার চেয়েও বড় সত্যি হল তার পরিশ্রমকে শক্তি দিয়েছিল তার বাবার বলিদান। সেই বলিদান যা কখনো হিসাব চায়নি, কখনো অভিযোগ করেনি, আর কখনো এটা জিজ্ঞেস করেনি যে বদলে আমি কি পাব।
এই কাহিনী আমাদের আয়না দেখায় যে আমরা সমাজে কত দ্রুত কাউকে ব্যর্থ, অকেজো বা পাগল বলে দিই। আমরা স্বপ্ন দেখা মানুষের ওপর হাসি, কিন্তু যখন সেই স্বপ্ন সত্যি হয়ে যায়, তখন তালি বাজাতে সবার আগে দাঁড়িয়ে যাই। আর হয়তো এটাই সবচেয়ে বড় বাস্তবতা যে মানুষ প্রায়ই ফলাফলের সম্মান করে, সংগ্রামের নয়। বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের মনকে ছুঁয়ে থাকে, তবে একটি কাজ অবশ্যই করবেন। নিজের চারপাশে তাকান। হতে পারে কোনো শিবনাথ সিং আজও কোনো স্টেশনে, কোনো মোড়ে, কোনো মজুরির লাইনে দাঁড়িয়ে আছেন, চুপচাপ নিজের সন্তানদের ভবিষ্যতের জন্য নিজেকে শেষ করে দিচ্ছেন। তাকে দয়া নয়, সম্মান দিন। কারণ দয়া মুহূর্তের জন্য হয়, কিন্তু সম্মান মানুষকে বাঁচিয়ে রাখে। আর যদি আপনি কোনো আরাধ্যার মতো এগিয়ে চলেন, তবে এটা কখনো ভুলবেন না যে আপনার সাফল্যের সবচেয়ে প্রথম দাবিদার কে। চেয়ার বড় হতে পারে, পদ উঁচু হতে পারে, কিন্তু বাবার কাঁধের চেয়ে উঁচু কিছু হয় না। এটাই এই কাহিনীর বাস্তবতা, এটাই এর মানবিকতা, আর সম্ভবত এটাই এর সবচেয়ে বড় বার্তা।